আসসালামু আলাইকুম সম্মানিত ব্রিয়াস, আমাদের ইউটিউব Himu Thai চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে দেখাচ্ছি আকর্ষণীয় ডিজাইনের একটা গেট। এটা হচ্ছে বাড়ির মেন গেট। আপনাদের যদি এইরকম গেট তৈরি করতে হয় আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। আমরা সমগ্র বাংলাদেশ কাজ করে থাকি, এই ধরনের গেটগুলা বানিয়ে থাকি। আমাদের কারখানার মধ্যে গেটটা কিন্তু বানিয়ে রেখেছি। দেখেন গেটটা কত সুন্দর দেখাচ্ছে। এই গেটটা কিন্তু আজকে ডেলিভারি হয়ে যাবে আমাদের সিরাজগঞ্জ এলাকায়। আমাদের লোকেশন কিন্তু টাঙ্গাইল সখীপুর উপজেলা route, Himu Thai and glass house. এখান থেকে সিরাজগঞ্জের উদ্দেশ্যে এই গেটটা নিয়ে আজকে রওনা দেব ইনশাআল্লাহ। দেখেন এই বাড়ির মেন গেট তৈরি করেছি বিশাল বড় আকারের। এই গেটটা আমরা দাম নিয়েছি মাত্র 1500 টাকা স্কোয়ার ফিট, মানে 1500 টাকা স্কোয়ার ফিট দাম নিয়েছি বিশাল আকারে। এই গেটটা হচ্ছে 8 ফিট উচ্চতা আর হচ্ছে 8 ফিট প্রশস্ত। এই মেন গেট দেখাইলাম, দেখেন পাশে ছোট্ট একটা মিনি গেট আমরা তৈরি করেছি। এই মিনি গেটটাও আপনাদেরকে দেখাচ্ছি, একই ডিজাইনের। যে মেন গেটটা বড় গেট দেখছেন, ওই গেটের ডিজাইন সেম হুবহুব এই ছোট্ট গেটটাও আমরা একই মাল দিয়ে তৈরি করেছি। এই মালের থিকনেস হচ্ছে আপনার 1 mm, 1 mm থিকনেস। এই মালের নাম হচ্ছে মার্ক, স্টিল মার্ক কোম্পানির এসএস দিয়ে আমরা এই গেটটা তৈরি করেছি। আর দুইটা গেটই কিন্তু আমরা 1500 টাকা স্কোয়ার ফিট নিয়েছি দাম। আর আমরা কিন্তু সমগ্র বাংলাদেশ কাজ করে থাকি। এই ধরনের গেট লাগলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। যোগাযোগ ঠিকানা তো বলেই দিয়েছি।